শীতের দিনে যদি এরকম দৃশ্যের সাথে আপনি পরিচিত না থাকেন, তাহলে নিশ্চিত আপনি শহরে বা অন্য কোথাও থাকেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমরাও ভালো আছি। তো চলেন শুরু করা যাক আরো একটি নতুন ভিডিও। তো আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? প্রথমে আপনি বুঝতে না পারলেও পরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। আসল কথা হচ্ছে, আপনি যদি গ্রামে থাকেন আর যদি এগুলোর সাথে আপনি পরিচিত না হন, তাহলে তার মানে বুঝাই গেল যে আপনি গ্রামে নয়, শহরে বা অন্য কোথাও থাকেন। যাই হোক, আমরা আজকে কোথায় যাচ্ছি দেখেই তো বুঝতে পারলেন। তো যাই হোক, যারা বুঝেন না তাদের জন্য আমরা আসলে আজকে খেজুরের রস কিভাবে কাটে সেটা দেখতে যাব এন্ড সেটা কি করে না করে সবকিছু বিস্তারিত নিয়ে আলোচনা করব। আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি খেজুর গাছ যেখানে রয়েছে সেখানে। তো আমরা ফাইনালি চলে আসলাম যেখানে খেজুর গাছ সেখানে। তো আমরা খেজুর গাছের প্রথম লুকটা আপনাদেরকে দেখাচ্ছি এন্ড কিভাবে আমাদের গাছি ভাই গাছে উঠে এন্ড কিভাবে খেজুর গাছে উঠে তার কাজকর্ম করে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আমাদের গাছি ভাই কিন্তু আগে নিজেকে মানে দড়ি দিয়ে বেঁধে নিতেছে, যাতে করে গাছ থেকে কোনোভাবে পড়ে না যায়। তারপরে দেখেন কত সুন্দর করে, কত নিখুঁতভাবে গাছটাকে কেটে নিচ্ছে এবং এই গাছ থেকে কিন্তু আবার খেজুরের রস পড়বে। কিন্তু একটা কথা বিশ্বাস করবেন কিনা জানি না, কি রে ভাই, এটা মাত্র একটা খেজুর গাছ, এখানে মানে চাইলে তো 12 মাস রস হইতে পারে, কিন্তু হয় না। দেখেন আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। যাই হোক, আমাদের গাছি ভাই খুব কষ্ট করতেছে এন্ড খুব চমৎকার ভাবে গাছটাকে কেটে তারপরে নিচ্ছে। তবে দেখেন গাছ কাটার সাথে সাথেই আমরা যেটা ফলো করলাম যে রসগুলা কিন্তু টপ টপ করে পড়তেছে। যাই হোক, আল্লাহ তাআলার সৃষ্টির আসলেই তুলনা হয় না। তবে সত্যি কথা বলতে আমাদের গাছি ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে। দেখেন রসগুলা কিভাবে ট্যাপ ট্যাপ করে পড়তেছে। তবে আপনারা যারা গ্রামে না থাকেন তারা আসলে এই জিনিসটার ফিল কখনো বুঝতে পারবেন না। যাই হোক, গ্রামে যারা আছেন তারা আসলে এগুলা দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু যারা শহরে বা বাহিরে থাকে বা বিভিন্ন কান্ট্রিতে থাকে তারা কিন্তু আসলে এগুলোর সাথে সচরাচর তুলনামূলকভাবে কখনো দেখে না, বা গ্রামে আসলে যদি কখনো দেখার সুযোগ হয়। তবে গ্রামে থাকতে পেরে নিজের কাছে প্রচুর পরিমাণে ভালো লাগে, কারণ দেখেন গ্রামের যে বাতাস, কি বলবো আর ভাই, গ্রামে না থাকতে পারলে আপনি মনে করেন ব্যর্থ জীবনে। যাই হোক, টাকা পয়সাও দরকার, বাট গ্রামে থাইকা গ্রামের যেই চলচ্চিত্র আছে সেগুলোর সাথে মিলে মিশে থাকাটাও একটা যুদ্ধ বলতে পারেন, ঠিক আছে? গ্রামে কিন্তু আসলে সবাই থাকতে পারে না, বাট যারা গ্রামে থাকতে পারে তারা কিন্তু আসলে গ্রামকে ভালোবাসে বিধায় কিন্তু গ্রামে সব সময় থাকে। যাই হোক, আমাদের গাছি ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে, এটা কিন্তু মানতেই হবে। বাট যারা শহরে বা কোথাও থাকে তারা কিন্তু সহজে গুড়টা পেয়ে যায়, বাট এটা কোথায় থেকে আসে, কিভাবে আসে কিন্তু সেটা কেউ জানে না। যাই হোক, দেখেন কি সুন্দরভাবে আমাদের গাছি ভাই গাছটা কেটে দিল আর রস কিভাবে পড়তেছে। যাই হোক, আপনাদেরকে অনেকটাই দেখানোর চেষ্টা করছি, তো আর কি দেখাবো, গ্রামের মোটামুটি সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি, বাট দেখাইতে দেখাইতে মনে হলো ভিডিও শেষ করে দিতে হবে। Thank you.